Follow dot U S.
الرحيم. أصحاب الفخامة.
ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলি হত্যাযজ্ঞ বন্ধে সৌদি আরবে চলা মুসলিম দেশগুলোর এই সম্মেলন কোনো সাধারণ বৈঠক নয়।
يسرنا أن نعلن عن إطلاق مبادرة هذا الحرمين الشريفين، وأننا ندين ما يشهده قطاع غزة من اعتداء عسكري واستهداف المدنيين واستمرار انتهاكات سلطة الاحتلال الإسرائيلية والقانون الدولي الإنساني، ونؤكد ضرورة وقف هذه أفريقيا، وذلك عبر تدشين مشروعات وبرامج مائية.
এতদিন ধরে দফায় দফায় আলোচনা হলেও শনিবারের এই সম্মেলন ছিল মুসলিম বিশ্বের একাত্মতা ইস্যুতে ভিন্ন তাৎপর্যপূর্ণ।
তাই মোহাম্মদের উম্মত সবে এক হওয়া আজ দরকার।
কেননা এই বৈঠক কেবল মতবিরোধ দূর করে আরব বিশ্বকে একজোট করেনি, বরং দীর্ঘদিনের শত্রুকে পরিণত করেছে বন্ধুতে।
যদি ফের ইমানের ডাক আসে ওই পৃথিবীর কোনো প্রান্তে, তবে আবার নতুন শাপলা হবে রক্তের নদী ঢালতে। বদর ওহুদ দেখেছে মুমিন, ইতিহাস তারা জানতো।
ফিলিস্তিনিদের উপর বহুকাল ধরে চলা ইসরায়েলি নৃশংসতা ও বর্বরতার বিরুদ্ধে একাত্ম হয়ে একসুরে কথা বলতে, পশ্চিমাদের কড়া হুঁশিয়ারি দিতে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের মোড়লগিরির বিরুদ্ধে রুখে দাঁড়াতে এই গাজা আগ্রাসন যেমন আরব বিশ্বকে শিখিয়েছে, তেমনি বহু বছরের বিরোধ মিটিয়ে শনিবার দীর্ঘকাল পর এক টেবিলে এনেছে মধ্যপ্রাচ্যের দুই শত্রু রাষ্ট্রকে।
তোর তুচ্ছ বুলেট বোমার ভয়ে হবে না তারা আক্রান্ত। মুরা লাশ হতে পারি সারি সারি, তবু ইমান হবে না ধ্বংস। মুরা আলী হায়দার উমর খালিদ উসমানেরই বংশ। মুরা রাসূলের পথে লড়তে গেলে ইমানের আছে যন্ত্র। তোরা হুঁশিয়ার হয়ে যুদ্ধে নামিস, কালিমা মুদের মন্ত্র। লৌহ কপাট যতই বাধুক আঙ্গার হয়ে চলবে, আর বিশ্ব মানব তাওহীদি গান মুখে মুখে সবে তুলবে।
বলছি সৌদি আরব আর ইরানের কথা।
প্রাচীর হয়ে দাঁড়িয়ে রবে দিন ইমানের হুঙ্কার, তাই মোহাম্মদের উম্মত সবে এক হওয়া আজ দরকার।
চলতি বছরের শুরুতে সৌদি আরব ও ইরান কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে রাজি হলেও সেটি ছিল শুধু কাগজে কলমে।
যদি ফের ইমানের ডাক আসে ওই পৃথিবীর কোনো প্রান্তে, তবে আবার নতুন শাপলা হবে রক্তের নদী ঢালতে।
এবার এগারো বছর পর শনিবার প্রথম কোনো ইরানি প্রেসিডেন্ট পা রাখলেন সৌদির মাটিতে।
বদর ওহুদ দেখেছে মুমিন, ইতিহাস তারা জানতো। তোর তুচ্ছ বুলেট বোমার ভয়ে হবে না তারা আক্রান্ত। মুরা লাশ হতে পারি সারি সারি, তবু ইমান হবে না ধ্বংস। মুরা আলী হায়দার উমর খালিদ উসমানেরই বংশ।
মধ্যপ্রাচ্যে প্রভাব আর নেতৃত্ব নিয়ে ইয়েমেনে হুতিদের সমর্থন আর শিয়া সুন্নি ইস্যুতে সৌদি আরব ও ইরানের মধ্যে বৈরী সম্পর্ক বহুদিনের।
মুরা রাসূলের পথে লড়তে গেলে ইমানের আছে যন্ত্র। তোরা হুঁশিয়ার হয়ে যুদ্ধে নামিস, কালিমা মুদের মন্ত্র।
তবে আজ অসহায় ফিলিস্তিনিদের রক্ষা ইস্যুতে কাছাকাছি এসেছে এই দুই দেশ।
মুরা রাসূলের পথে লড়তে গেলেই ইমানের আছে যন্ত্র। তোরা হুঁশিয়ার হয়ে যুদ্ধে নামিস, কালিমা মুদের মন্ত্র। মুরা রাসূলের পথে লড়তে গেলেই ইমানের আছে যন্ত্র।
গাজা ইস্যুতে এখন কেবল কথা হবে না, অ্যাকশন বা পদক্ষেপও নিতে হবে।
তোরা হুঁশিয়ার হয়ে যুদ্ধে নামিস, কালিমা মুদের মন্ত্র।
সৌদির উদ্দেশ্যে ইরান ছাড়ার আগে এই হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
মুরা রাসূলের পথে লড়তে গেলেই ইমানের আছে যন্ত্র। তোরা হুঁশিয়ার হয়ে যুদ্ধে নামিস, কালিমা মুদের মন্ত্র।
যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করে তিনি বলেন, ইসরায়েলি গণহত্যার মূল অংশীদার ওয়াশিংটন।
ऐ अर्द पाक तेरी हुर्मत पे कट मेरी हम अब तक तेरे रगों में है खूब
در غزه جنایت می‌کنه.
আমাদের এখন কেবল কথার মধ্যে আটকে থাকলে চলবে না, আমাদের পদক্ষেপ নিতে হবে।
हमारा, चीनो अदब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा।
আজ তাই মুসলিম বিশ্বের একজোট হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ।
ऐ अर्द पाक तेरी हुर्मत पे कट मेरी हम अब तक तेरे रगों में है खूब हमारा, चीनो अदब हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा, चीनो अदब
গাজায় যুদ্ধবিরতিতে বাধা দিচ্ছে যুক্তরাষ্ট্র। তারাই এই যুদ্ধবিরতি বাড়াচ্ছে। সব অপরাধের মূল হোতা এই যুক্তরাষ্ট্র।
পরে সম্মেলনে যোগ দিয়ে ইরানের প্রেসিডেন্ট এই আলোচনাকে ঐতিহাসিক হিসেবে উল্লেখ করে বলেন, আল আকসা মসজিদের পবিত্রতা রক্ষায় মুসলিম বিশ্বকে এক হতে হবে।
हमारा, हिंदुस्तान हमारा, मुस्लिम है हम वतन है सारा जहां हमारा। মোরা এক আল্লাহর কথা বলি আর ময়দানে নামি সব।
বলেন, বিশ্ব আজ ইতিহাসের সবচেয়ে জঘন্যতম অপরাধ দেখছে।
মোরা জবানে সুকানে তাকবীর তুলি আল্লাহ মুদের রব। মোরা আঘাত পেলেই বক্ষ পেতে হয়ে যাই সব এক।
বিশ্বকে মহানুভবতা অথবা মানব প্রজন্ম ধ্বংস, এ দুটির একটিকে বেছে নিতে হবে বলে মন্তব্য করেন তিনি।
মোরা কতদিন কত বিজয় পেয়েছি ইতিহাস খুঁজে দেখ। মোরা তরবারি হাতে খুন মেখে লই প্রয়োজনে পারি মরতে।
قطع أي العلاقات السياسية والاقتصادية مع الكيان.
মোরা খুঁজে নেই সেই নতুন অস্ত্র দূর থেকে বাড়ি মারতে।
القوانين والأعراف الدولية والقانون الدولي الإنساني.
মোরা আলীর মতো হাতে তুলি সেই জিহাদের তলোয়ার।
সম্মেলনে ইরানি প্রেসিডেন্টের মতোই একই সুরে কথা বলেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান।
মোরা উমরের মতো মুখে বলি এক আল্লাহু আকবার। মোরা শাহজালালের আজান শিখেছি বহুদিন আগে বহুকাল।
তিনি গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি নৃশংসতা বন্ধ করতে না পারায় জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কড়া সমালোচনা করেন।
মোরা গর্জন দিলে দুর্গ ভেঙে স্বপ্ন নায়ের উড়ে পাল। মোরা রাতের আধারে জিকির শিখেছি ময়দানে এসে তাকবীর।
তিনি বলেন, ফিলিস্তিনে শান্তি ফিরিয়ে আনতে শুধু ইসরায়েলি দখলদারিত্ব বন্ধ করলে হবে না।
মোরা বারবার জিতি বিদ্রোহ করি রক্ত দিয়েছি কতদিন।
উনিশশো সাতষট্টি সালের সীমানা অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী ঘোষণা করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে হবে।
हम नारे तकबीर से दुनिया को दे, मिल्लत के हिफाजत के लिए जान लड़ा दे।
আর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের কড়া সমালোচনা করেন।
ঠিক না? আছে না নাই? এক নারায়ে তাকবীরের ধ্বনিতে দুনিয়া হিলছে কিনা, লড়ছে কিনা?
বলেন, গাজা ইস্যুতে নিশ্চুপ থাকার মধ্য দিয়ে পশ্চিমারা আদতে গাজায় গণহত্যাকেই সমর্থন দিচ্ছে।
মুস্কানের ইতিহাস জানেন কিনা? এই লাইনের সাথে মিলে যায়।
والأطفال والنساء.
हम नारे तकबीर से दुनिया को हिला दे, मिल्लत के हिफाजत के लिए जान लड़ा दे।
রিয়াদে অনুষ্ঠিত এই বৈঠকে সৌদি আরব, ইরান ও তুরস্ক ছাড়াও যোগ দিয়েছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি ও জর্ডানের বাদশাহ আবদুল্লাহ।
हम नारे तकबीर से दुनिया को हिला दे, मिल्लत के हिफाजत के लिए जान लड़ा दे। हम नारे तकबीर से दुनिया को हिला दे, मिल्लत के हिफाजत के लिए जान लड़ा दे। हम नारे तकबीर से दुनिया को हिला दे, मिल्लत के हिफाजत के लिए जान लड़ा दे।
গাজায় ইসরায়েলি হামলাকে যুদ্ধাপরাধ, বর্বর, নৃশংস ও অমানবিক গণহত্যা উল্লেখ করে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে যুক্তরাষ্ট্রের এই স্লোগানকে নাকচ করে এদিন এক কাতারে এনেছেন আরব বিশ্বের সাধারণ নেতা।
नगमा है हमारे लिए तलवार की अहंकार, ऐ दुश्मन इस्लाम खबरदार खबरदार, ऐ दुश्मन इस्लाम खबरदार खबरदार, ऐ दुश्मन इस्लाम खबरदार खबरदार।
তবে সব হারিয়ে মৃত্যুর অপেক্ষায় থাকা ফিলিস্তিনিরা তো বটেই,
I'm going, I'm going, I'm going, I'm going.
গোটা বিশ্বের মুসলিমরাই চায় শুধু কড়া বার্তা আর নিন্দায় আটকে না থেকে আরব নেতারা যেন একটি স্থায়ী যুদ্ধবিরতি ও ইসরায়েল বিরোধী পদক্ষেপ নেয়।
I'm on the side of humanity.
Rifat Zaman, Banglavision news desk.